বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সাদাকাল্লাহুল আযীম। আসলে আপনাদের সামনে কথা যে কিভাবে বলবো, বলার কোনো ভাষা আমার কাছে নেই। আমি স্বয়ং ছেলেদের বাড়িতে গিয়েছিলাম। তবে আজকের এই ইসলামী আন্দোলন এবং বাংলাদেশ খেলাফত মজলিসের যৌথ আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন ফরিদপুর জেলার নেতৃবৃন্দ, আমার সংগ্রামী মুজাহিদ বাহিনী। আমরা গত আঠারো তারিখে যখন এই ঘটনা সংঘটিত হয়েছিল, তারপরেই আমরা বাইশ তারিখে, বিশ তারিখে আমাদের প্রশাসন আমাদেরকে ডেকেছিলেন। সেখানে ফরিদপুরে ধর্মমন্ত্রী এসেছিলেন, সচিব এসেছিলেন, ফরিদপুরের জেলা প্রশাসক ছিলেন, এসপি সাহেব ছিলেন, সহ আরো প্রশাসনের লোক। আমরা ফরিদপুর ডিসির মিলনায়তনে বসেছিলাম। ওনরা আমাদেরকে এই প্রতিশ্রুতি দিয়েছিলেন, মধুখালীর ওই পাঁচ পঞ্চপল্লী হিন্দু অধ্যুষিত এলাকায় যে ঘটনা ঘটেছে আমরা সেটা নিয়ে ব্যস্ত হয়ে আছি। আপনাদেরকে দু একদিনের মধ্যেই প্রকৃত হত্যাকারীদেরকে চিহ্নিত করে মিডিয়ার মাধ্যমে এবং আপনাদেরকে আমরা তা জানিয়ে দিব এবং শাস্তির ব্যবস্থা করব। এবং আমরা অপেক্ষা করেছিলাম, বেশ অপেক্ষা করার পরেই আমরা দেখতেছি আসলে প্রশাসন কাদের ইশারায় কাদের পক্ষ নিয়েছে আমাদের জানা নাই, কাদের খুশি করতেছে আপনারা তা বুঝতে পেরেছেন। এই দেশের প্রধানমন্ত্রী মুসলমান, এ দেশের মানুষ নব্বই ভাগ মুসলমান, সেই দেশে সংখ্যা লঘুরা সংখ্যা গরিষ্ঠ মুসলমানের উপরে আক্রমণ করে লাঠি পিটা করে তারা মানুষ হত্যা করা করেছে। তার জ্বলন্ত প্রমাণ হলো শেখ মুজিবুরের দেশে ফরিদপুরের মাটিতে। আমরা মনে করি প্রধানমন্ত্রী আপনার দেশে, আপনার শহরে, আপনার জেলায় যে ঘটনা ঘটলো, প্রশাসনের ডিসি সাহেবকে বলছি, আপনি কি মনে করছেন জানি না, আমরা আপনাদের অপেক্ষা করছিলাম। যখন আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আপনারা ইমামদেরকে ডেকে গত কয়েকদিন আগে উপজেলায় উপজেলায় অডিটোরিয়ামে আপনারা ইমামদেরকে বলছেন কেউ কোনো মিছিল মিটিং করবেন না, মিছিল মিটিং করলে সমস্যা আছে। আজকেও আমাদের প্লাকার্ড থেকে লাঠি খুলে নিয়েছেন এই প্রশাসন। আমরা বলি আপনারা আমাদের আমলা, এই দেশের মালিক আমরা, এই দেশে মানুষের কল্যাণে দেশ চলবে। কোন ব্যক্তি, কোন গোষ্ঠী, কোন হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের খ্রিস্টানদের কল্যাণে চলবে না। আমি আরো বলছি, আপনারা যেভাবে কার্যক্রম শুরু করেছেন আমরা জানি আমাদেরকে আয়স করছেন, অল্প কয়েকদিনের মধ্যে এটা লাপাত্তা হয়ে যাবে, কোনো বিচার হবে না। এখনো সেই হিন্দু সদস্য এবং চেয়ারম্যান ঘুরে বেড়াচ্ছে আপনাদের নাকের ডগায়, যাদের যাদের বাড়িতে এই এই ছাত্ররা, এই দুইটি লোক মারা গেল, আপনারা এখন পর্যন্ত তাদেরকে অ্যারেস্ট করতে পারেন না, অ্যারেস্ট করতে পারেন নাই। আমরা জানি আপনারা অ্যারেস্ট করতে পারবেন না, শুধু ভয় দেখাইয়া যাবেন। আমরা ভয় ভয় দেখি না, আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাআল্লাহ। আমি তাই বলছি আবারও, মোদি মধুখালীতে এরপরে যারা এর প্রতিবাদ করেছে তাদেরকে বেধড়ক পাখির মতো গুলি করেছেন। আমরা জানতে আমরা বলতে চাই, আর একবার গুলি হলে আমরা মুসলমানরা দলবদ্ধ হয়ে দলমত নির্বিশেষে মাঠে নামবো এবং দোষী ব্যক্তি কারা আছে তাদের কাছে তাদেরকে নিয়ে এই জনতা ব্যাংকের মোড়ে বিচার করে ছাড়বো ইনশাআল্লাহ, ছাড়বো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।
তিন হাজার একশো উনআশি নম্বর হাদিস ভাইরা লক্ষ্য করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিন ব্যক্তির উপরে তিন ব্যক্তির উপরে আল্লাহ, ফেরেশতা এবং সমস্ত মানুষের লানত। নম্বর ওয়ান বেদাতকারী, নম্বর টু বিধর্মীদের নিরাপত্তা দানকারী, বিধর্মীদের কেউ যদি বাধা নিরাপত্তায় বাধা প্রদান করে তাহলে আল্লাহ, মালাইকা এবং সমস্ত মানুষের লানত তাদের উপরে। কিন্তু বাংলাদেশের সরকারের দৌড়িয়াপনায় এমন পর্যায়ে পৌঁছাইছে, হিন্দুরা পর্যন্ত তারা নিরাপদ নিজেদেরকে মনে করছে না।
সুতরাং আজকে আমাদের আহ্বান থাকবে, বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান থাকবে, আমরা শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাসী। আপনারা ইসলামী আন্দোলন এবং সকল ইসলামী দলকে মূল্যায়ন করুন এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ইসলামকে ক্ষমতা অধিষ্ঠিত করুন। বিধর্মীরাও নিরাপদে থাকবে এবং মুসলিম নারী নিরাপদে রাখবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ফরিদপুর জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক হাফেজ মিজানুর রহমান।
সংগ্রামী তাওহীদি জনতা, ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটি সংগঠন যে সংগঠনে যে সংগঠন করা একটা মুসলমানের জন্য খুব জরুরি হয়ে পড়েছে। কারণ ইসলামী আন্দোলন আল্লাহর জমিনে আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠার জন্য রাজনীতি করে। আমরা যেমন রাজনীতি করি আল্লাহর জমিনে আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠার জন্য, ঠিক তেমনি প্রত্যেকটা কাজই আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য করে থাকি। আজ আমাদের এই প্রোগ্রামের ভিতরে আমার কিছু প্রস্তাবনা আপনাদের সামনে পেশ করছি। প্রস্তাবনা এক, যারা এই নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদেরকে দ্রুত বিচারের মাধ্যমে এনে ফাঁসির কাণ্ডে ঝুলিয়ে হত্যা করতে হবে। আমাদের এই আমাদের এই দাবি যতক্ষণ পর্যন্ত কার্যকর না হবে ততক্ষণ পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশে রাজপথে অবস্থান করবে ইনশাআল্লাহ। যেহেতু যারা শহীদ হয়েছে তারা দুই ভাই দুই ভাই শহীদ হয়েছে, তাদের বাড়িতে আর কোনো সন্তান নেই, সেহেতু তাদেরকে তার পরিবারকে ক্ষতিপূরণ বাবদ দুই কোটি টাকা এই সরকারকে জরিমানা দিতে হবে। তাদের পুনর্বাসনের জন্য, তার পরিবারের ভরণ পোষণের জন্য তাদেরকে এই ক্ষতিপূরণ দিতে হবে। কারণ তাদের নিরাপত্তার দায়িত্ব ছিল এই সরকারের। এই সরকার এই দায়িত্ব দিতে এই দায়িত্ব ব্যর্থ হয়েছেন, তাই তাদের এই ক্ষতিপূরণ দিতে হবে।
একত্রিত হয়েছি আমরা সহ সারা বাংলাদেশ আজকে অবগত। যদিও এই প্রশাসন, এই সরকার প্রথম পর্যায়ে লুকোচুরি করে ধামাচাপা দিয়ে ঢাকার চেষ্টা করেছে, কিন্তু কিন্তু এই মুসলমান তাওহীদ জনতা তারা এটাকে প্রকাশকে প্রকাশ করার জন্য সারা দেশে বাংলাদেশ সহ সমস্ত জায়গা জানিয়ে দেওয়ার জন্য আজকের এই বিক্ষোভ মিছিল। আমরা আজকে প্রশ্ন রাখতে চাই, সামান্য কিছু জঙ্গি, সামান্য কিছু হিন্দুত্ববাদী কর্তৃক যে হত্যা হয়েছে দুই ভাইকে, সেখানে সাত ঘন্টা পর্যন্ত প্রশাসনকে কেন অপেক্ষা করতে হয়েছিল? তারা কি কেমন গোলাবারুদ দিয়ে তাদেরকে আক্রমণ করতে চেয়েছিল যে ঢুকতে পারলো না? কেন প্রশাসন ঢুকতে পারলো না সাত ঘন্টা? তারা সাতজন আহত হয়েছে, পেপারে আসছে, একজন হিন্দু আহত হয় নাই কেন জানতে চাই জাতি, কেন একজন হিন্দু আহত হলো না? এরা তো অস্ত্র সমস্ত কিছু নিয়ে গেল, তারা খালি হাতে তারা আহত হলো না, অথচ এরা আহত হলো, এটা জনগণ জানতে চায়। এরপর জানতে চাই যে পরে দু একদিন পরে মধুখালীর ওলামায়ে কেরাম কয়েকদিন তিন দিন যাবৎ প্রশাসনের কাছে বসে একটা মানববন্ধনের অনুমতি চেয়েছে, তারা অনুমতি দেয় নাই। এবং ওই দিন রাত নয়টাও এটাকে স্থগিত করেছে। উৎসুক জনতা মুসলমানের রক্তে হৃদয়ক্ষরণ হয়ে তারা মাঠে নেমে এসেছে, তারা তাদের উপরে নির্বিচারে নির্বিঘ্নে গুলি চালিয়ে তাকে হত্যার কাজ করেছে। এই জন্য এই পুলিশ প্রশাসন যারা আছি, আমরা জেনে রাখি যে মুসলমানদেরকে পেলেই হত্যা করব, গুলি করব, আর ওদেরকে একটা ফুলের আঁচড়ও দেবো না। এই যে আচরণ, এই আচরণ সারা বাংলার জনগণ দেখেছে। অতএব সময় আসলে সুবিচিত জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। এই জন্য আমি বলতে চাই, এখনো সময় আছে, দ্রুত কালক্ষেপণ না করে এই বিচার অনতিবিলম্বে দ্রুত আইনে দিয়ে প্রকৃত দোষীদেরকে এনে সর্বোচ্চ শাস্তি ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হোক। অন্যথায় সারা বাংলার মুসলমান যেভাবে ফুঁসে উঠেছে, আপনারা কোনো অবস্থায় লুকোচুরি করে বাঁচতে পারবেন না। অতএব আরো দ্রুত তাদেরকে বিচারের আওতায় এনে আপনারা অবশ্যই পারেন, আধা ঘন্টার মধ্যে জনগণকে তাকে তাদেরকে ধরতে পারেন, ধরে তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ ফাঁসির শাস্তি আমরা মুসলমানরা দেখতে চাই এবং মুসলমানরা দাবি করছি। অন্যথায় মুসলমান ফুঁসে উঠেছে, এই মুসলমানের এই ফুসাকে ঠেকানো যাবে না, মুসলমানরা আবারও রাস্তায় আসবে। এই বিচার না হওয়া আগ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে আবারও এই যে কোনো আন্দোলনে শরীক হওয়ার তৌফিক দান করুক।
ধন্যবাদ। আজকের এই প্রতিবাদ সমাবেশ বাস্তবায়নের জন্য প্রশাসনের ভাইরা মিডিয়া ওই পাশে ছড়িয়ে আসেন, দয়া করে মেহরবানি করে আপনারা মঞ্চের দিকে এগিয়ে আসেন। এই পাশে যারা ভাইরা আছেন সবাই দয়া করে সুশৃঙ্খল সমাবেশ সফল করার জন্য আপনারা দয়া করে এই পাশে চলে আসেন। সেই সাথে আমি অনুরোধ করছি, ইসলামী ব্যাংকের সামনে যে সমস্ত ভাইয়েরা আছেন তারা তাদেরকে দয়া করে মঞ্চের সামনে নিয়ে আসবেন। আমাদের সংগ্রামী সভাপতি সাহেব বক্তব্য রাখবেন, কেন্দ্রীয় দায়িত্বশীল বক্তব্য রাখবেন। আপনারা অনুগ্রহপূর্বক আপনাদের করজোড়ে আহ্বান করছি, আপনারা দয়া করে মেহরবানি করে মঞ্চের সামনে চলে আসুন।
এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ফরিদপুর ইসলামী গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন মাগুরার শত্রুজিৎপুর ইউনিয়ন ইউনিয়ন পরিষদের সংগ্রামী হাত পাখার পক্ষ থেকে নির্বাচিত চেয়ারম্যান জনাব হযরত মাওলানা উসমান গনি মুসাপুরি, হযরত মাওলানা উসমান গনি মুসাপুরি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم. ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি জননেতা মুফতি মুস্তফা কামাল, এছাড়া প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় দপ্তর সম্পাদক হযরত মাওলানা লোকমান হোসেন জাফরি সাহেব সহ জেলার নেতৃবৃন্দ এবং বিভিন্ন থানা উপজেলার নেতৃবৃন্দ সহ এবং বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ সহ উপস্থিত জনতাকে আন্তরিক মোবারক জানাচ্ছি। আসলে রোদের ভিতর আপনাদের অনেক কষ্ট হচ্ছে। তো বিষয় হলো, যেখানে ঘটনাটি সংঘটিত হয়েছে ডোমাইন ইউনিয়ন, এটি আমাদের মাগুরা জেলার পাশাপাশি। আমি আয়াতে কারিমা পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যে আল্লাহ তাআলা বলেন, আমি নবীকে রহমত স্বরূপ পৃথিবীতে প্রেরণ করেছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রহমত স্বরূপ এসেছিলেন, সেটার প্রমাণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বিভিন্ন জীবনের ঘটনার মাধ্যমে প্রমাণিত হয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বেদুইন মসজিদের ভিতর পেশাব করেছেন, সাহাবী আজমাইন তাকে মারতে উদ্যত হয়েছে, নবী আলাইহিস সালাম বাধা দিয়েছেন এবং বলছেন তাকে পেশাব করতে দাও। সে পেশাব করেছে, নবী আলাইহিস সালাম বালতি ভরে নিজে পানি এনেছেন, মসজিদ পরিষ্কার করেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়াহুদির লাশ নিয়ে যাওয়া হচ্ছে, বুখারী শরীফের হাদিস। আল্লাহ নবী ইয়াহুদি লাশের সম্মানার্থে দাঁড়িয়ে গিয়েছেন। সাহাবে আজমাইন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো ইয়াহুদির লাশ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে কি মানুষ নয়? এছাড়াও হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে থেকে আরো অনেক হাদিস বর্ণিত হয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাতে মক্কার পরে একজন এরকম ভাবে বিধবা, এরকম ভাবে মুশরিক মহিলার বোঝা বহন করেছেন। ইসলামে এরকম ভাবে অনেক উদারতা দেখিয়েছে, এমন শত শত প্রমাণ আছে। বড় দুঃখজনক ব্যাপার, আজকে বাংলাদেশে যে সমস্ত হিন্দু সম্প্রদায় এবং অন্যান্য ধর্মের সম্প্রদায়রা বসবাস করে, তারা নিজেদেরকে এরকম ভাবে দাবি করে যে আমরা এরকম সংখ্যালঘু, আমাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করা হয়। কথাটা সম্পূর্ণ ভুল। বাংলাদেশে হিন্দু সম্প্রদায় জামাইয়ের মতো বসবাস করে, ঠিক ঠিক না?
হিন্দু সম্প্রদায় আজকে তাদের এরকম বাড়তে বাড়তে তারা চরম পর্যায়ে বেড়ে গিয়েছে। আমি একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আমার ইউনিয়নে প্রায় চার পাঁচ হাজার হিন্দু সম্প্রদায় আছে। স্বাধীনতার পর থেকে হিন্দুরা আমার সময় যে শান্তি এবং নিরাপত্তার সাথে আছে, এত নিরাপত্তায় বিগত সময় তারা ছিল না। এক কথা, ইসলাম এবং মুসলমান এরকম ভাবে মুসলমান সহ হিন্দু ধর্ম সহ অন্য সকলের নিরাপত্তা এবং শান্তি কামনা করে। কিন্তু আমাদের এই সহজ সরলতার সুযোগ নিয়ে, আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে হিন্দু সম্প্রদায় মুসলমানদেরকে নিয়ে বিভিন্ন তামাশায় লিপ্ত হয়েছে। মুসলমান মেয়েদেরকে তারা নিজেরা মুসলমান হয়েছে এই প্রলোভন দেখিয়ে মুসলমান মেয়েদেরকে বিবাহ করে এরকম ইন্ডিয়ায় নিয়ে তাদেরকে নির্যাতন জুলুম করা হচ্ছে, যেটা ইতিমধ্যে পেপার পত্রিকায় প্রকাশিত হয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশে এটা নতুন ঘটনা নয়, এর পূর্বেও বাংলাদেশের বিভিন্ন মন্দিরে নিজেরা আগুন লাগিয়ে নিজেরা মূর্তি ভেঙে মুসলমানের উপর দায়ভার চাপিয়ে দিয়েছে, ঠিক ঠিক না স্যার বলে? এজন্য আজকের সাংবাদিক ভাইদের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে, আজকে এই জেলার D C sir, S P sir, U N O স্যারের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি এই মেসেজ পৌঁছাইতে চাই, বাংলাদেশের সমস্ত মন্দিরে তাদের নিরাপত্তা থাকতে হবে। প্রত্যেকটা মন্দিরে তারা দরজা লাগাবে, তালাবদ্ধ থাকতে হবে। শুধু তাই নয়, প্রত্যেকটা মন্দিরে হিন্দুরা প্রত্যেকটা মন্দিরে সিসি ক্যামেরা লাগাতে হবে বাধ্যতামূলক। দেখা যাবে এটা তারা নিজেরা ঘটিয়ে এই দায়ভার মুসলমানদের ভিতরে চাপিয়ে বাংলাদেশের ভিতরে দাঙ্গা হাঙ্গামা করতে চায়। কথা বলেন ঠিক না? তবে প্রথম একটা কথা বলেছি, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম শান্তির ধর্ম। এরকম ভাবে বিজাতিদের শান্তি নিরাপত্তা দিয়েছে। বিজাতিদের একথাও মনে রাখতে হবে, বদরের যুদ্ধে আল্লাহর নবী ইসলামের সত্তর জন দুশ্মনকে, আবু জাহেল সহ সত্তর জন দুশ্মনকে হত্যা করেছিল। কথা বলে ঠিক না? সত্তর জনকে বন্দী করেছিল। আমরা আইনে বিশ্বাসী, আইন হাতে তুলে নিতে চাই না। প্রশাসন যদি তাদের বিচারের ব্যবস্থা করে, ফাঁসির ব্যবস্থা করে, তাদেরকে ধন্যবাদ জানাবো। যদি ব্যবস্থা না করা হয়, আমরা মুসলমানরা মুসলমানের রক্তের প্রতিশোধ দিব ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছে? ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব হুজুর চরমোনাই সহ বাংলাদেশ খেলাফত মজলিস সহ ইসলামী আরো যত দল আছে, যখন ডাক দিবে আমরা মাঠে ময়দানে থেকে এর প্রতিবাদ করব। কারা কারা রাজি আছি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।